আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তিন দিনের বাচ্চা কিভাবে পেপার থেকে তুষের মধ্যে ছাড়তে হয় সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো দেরি না করে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি ক্লিক করে রাখুন সামনে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমরা আমাদের বুডারের যে পেপারগুলো আছে, আগের নষ্ট পেপার, সেগুলো সুন্দর করে তুলে ফেলতে হবে এবং তোলার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন এর ভিতরে কোনো মুরগির বাচ্চা না থাকে। এরপরে আমরা আমাদের পানির পাত্রগুলো রাখার জন্য একটি ঝুড়ি ব্যবহার করে থাকি। এটি ব্যবহার করার ফলে পানিতে কোনো ময়লা পড়ে না বা ময়লা খুব কম পড়ে। আপনারা যখন ঝুড়ি ব্যবহার করবেন তখন পানিটা সবসময় পরিষ্কার থাকবে পাত্রের মধ্যে। সুন্দর করে পানির ট্যাঙ্কার বসানোর পর আমরা আমাদের বুডারগুলো কিছুটা বাড়িয়ে দেব, কারণ তিন দিনে আমাদের মুরগির বাচ্চা একটু বড় হয়েছে বা এদের পর্যাপ্ত পরিমাণে জায়গা না দিলে এদের শরীরের ওজন বৃদ্ধি পাবে না বা এদের গ্রোথ বাড়বে না। তাই আমরা মুরগির গ্রোথের জন্য বা মুরগির তাড়াতাড়ি বৃদ্ধির জন্য আমরা কিছু পরিমাণ জায়গা বৃদ্ধি করে দিব বা বুডারটা একটু বড় করে দিব। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, মুরগির ফলাফল ভালো করার জন্য আপনারা ব্রুডিংয়ের সর্বোত্তম বা সবচেয়ে ভালো পরিচর্যা করতে হবে। কেননা ব্রুডিংয়ের মধ্যে যদি আমরা মুরগির সঠিক গঠন আনতে পারি তাহলে আমাদের মুরগিটা পরবর্তীতে অনেক ভালো হওয়ার চান্স থাকবে বা এদের শারীরিক ওজন সাধারণের চেয়ে তুলনামূলক বেশি হবে। এরপরে আমরা আমাদের খাদ্যর পাত্র বসানোর জন্য পাত্রের নিচের অংশে কিছুটা করে তুষ দিয়ে দিব, কারণ এতে করে এই জায়গাটা একটু উঁচু হয়ে থাকে এবং পাত্রটা অনেক ভালোভাবে বসে, এতে করে পাত্রে খুব কম ময়লা পড়ে থাকে। এভাবে করে আমরা আমাদের খাদ্য এবং পানির পাত্র প্রত্যেকটা বুডারে সমান পরিমাপে এবং চারদিকে সমানভাবে দেওয়ার চেষ্টা করব। এতে করে মুরগি যখন খাদ্য খাবে তখন তাদের গ্রোথ ইনশাআল্লাহ অনেক ভালো হবে। সর্বশেষ আমাদের বাতি লাগানো বুডারটি একটু ভাসিয়ে দিতে হবে, কেননা পুরো বুডারে সমানভাবে আলো ছড়িয়ে পড়া বা তাপ ছড়িয়ে পড়ার জন্য এটি একটু উপরে তুলে দিতে হবে। কেননা আমরা বুডারটি একটু আগের চেয়ে বড় করেছিলাম, তাই আমাদেরকে এটি উপরে উঠিয়ে দিতে হবে। তো এই ছিল আজকের মতো। আপনারা যারা আগের ব্রুডিংয়ের ভিডিওগুলো দেখেননি তারা আমাদের চ্যানেলের আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।